আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, আজ কিছু পান তুলে নিলাম, সঙ্গে কমলা। আসলে এই আনন্দগুলি যে এত ভালো লাগে, আমি কি বলবো, যে অনেক আনন্দের, খুবই আনন্দের। আমি গাছ লাগাই, ফল খুব একটা খেতে পারি না, ছাদে যেহেতু যে যার মতো খেয়ে ফেলে। যাই হোক, সবাই গাছ লাগান, দেখুন কি আনন্দের, এত সুন্দর পান, সতেজ বড় বেশ সুন্দর পান। আসলে যারা পান খায় তারা পানের মর্মতা বুঝবে, আর নিজ হাতে লাগানো গাছের পান ভিন্ন রকম আনন্দ। বন্ধুরা, যারা পান খেতে চান একদম ফ্রেশ, চলে আসুন আমাদের ছাদে। আসলে এই ভালো লাগা আল্লাহর সৃষ্টি মনোমুগ্ধকর। এই ভালোবাসার সাথে পৃথিবীর কোনো ভালোবাসাই মিলবে না। দেখুন কি সুন্দর ফুল। এই ভালো লাগা যে আল্লাহর সৃষ্টি, এত সুন্দর সৃষ্টি, সৃষ্টির প্রশংসা করতেই হবে, অবশ্যই করতে হবে। এই আনন্দ একটা ভিন্ন রকমের আনন্দ, আল্লাহর সৃষ্টির আনন্দ। দেখুন কি যে ভালো লাগে, ছাদে আসলেই মনটা ভরে যায় এই আনন্দ দেখে। এই আনন্দ যে কি পরিমাণ আনন্দ, আমি কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। যাই হোক, এই যে গাছ লাগানো, গাছের ভালো লাগা, ভালোবাসা একদম ভিন্ন রকমের। দেখুন কি যে ভালো লাগে। আসলে এই ভালো লাগা আমি কি বলবো, কি কোনো কিছুর সাথে আমি তুলনা করতে পারবো না। আসলে আল্লাহর সৃষ্টি তুলনা করা যায় না। সবাই বন্ধুরা গাছ লাগান আর এভাবে আনন্দ উপভোগ করুন। এই আনন্দ পৃথিবীর সেরা আনন্দ, সৃষ্টির আনন্দ। দেখুন কি যে ভালো লাগে বন্ধুরা, আমি মুগ্ধ হয়ে যাই, একদম মুগ্ধ হয়ে যাই ছাদে আসলে আল্লাহর সৃষ্টি দেখে। বন্ধুরা, এই সৃষ্টি তো বুঝতেই পারছেন, সবাই গাছ লাগান আর এই সৃষ্টির আনন্দ উপভোগ করুন। দেখুন কি আনন্দ, কি পরিমাণ ভালো লাগে, কি পরিমাণ ভালোবাসা, সবুজ সতেজ, এই যে আনন্দ, এই আনন্দ কি বলবো। ওই দেখুন ওখানে অনেকগুলো আমড়া ধরে আছে, আরও আছে গাছে, অনেকগুলি আমড়া আছে। দেখি কিছু পারা যায় কি না। আজ পারবো, অনেক ভেতরে, ভিডিও করা যায় না, পারতে গেলে একা একা ভিডিও করে পারা যায় না। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা, সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।